নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি রৌনক প্রোডাকশনে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো কালকে আমাদের বাড়িতে মনসা পুজো, তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি বাজার করতে, ফল বাজার, ফুল, ঠাকুর সব কিছু কেনার জন্য। আমাদের এখানে চন্দনপুকুর বাজার আছে। এই যে বাজারে ঢুকে পড়লাম আমরা। প্রথমেই আমরা খুঁজছি ঠাকুর। ঠাকুরটা আগে কিনে নিলে কেন প্রত্যেকবার কি হয়, ঠাকুরটা পাওয়া যায় না, মানে তাড়াতাড়ি ঠাকুরটা বিক্রি হয়ে যায়। আর আমাদের তো ননাগ পুজো হয়, নয় নাগটা না মানে পাওয়া যায় না। তো ওই জন্য আমরা আগে ঠাকুরটাই খুঁজছিলাম, যাতে ঠাকুরটা আগে আমরা কিনে দোকানে রেখে তারপরে আমরা ফল বাজারটা আরাম করে করতে পারবো, অসুবিধা হবে না। কেন ফলের তো কোনো অসুবিধা হবে না, ফল তো পাওয়াই যাবে, অসুবিধা নেই। তো আমরা এদিক ওদিক ঠাকুর খুঁজছিলাম, কিন্তু ঠাকুরটা পাচ্ছিলাম না, বুঝতে পারছিলাম না কী করব।
আগে ঠাকুরটা দেখে আসি।
তার মধ্যে বাইরে বৃষ্টিও নেমেছে, হ্যাঁ, মানে বেরোতেও পারছিলাম না বাজারের ভেতর থেকে যে একটু রাস্তার ওখানটায় গিয়ে দেখব। বৃষ্টি থামার অপেক্ষা করছিলাম। হ্যাঁ, ঠাকুরকে ডাকছিলাম যে ঠাকুর যেন তোমার পুজোটা করতে পারি, তুমি দেখো, তোমার পুজো তুমিই জোগাড় করে নিও।
আগে ঠাকুরটা দেখে আসি।
তো যাই হোক, ঠাকুরের কথা ঠাকুরই রাখে। হ্যাঁ, মা মনসার ইচ্ছা হয়েছিল, তাই জন্যই সব ঠিকঠাক হয়েছে। এই যে আমরা রাস্তায় বেরিয়েছি, আর রাস্তায় বেরিয়েছি মাত্রই একজন দেখছি যে ভ্যানে করে ওই নন আগে উনি নিয়ে এসেছেন এতগুলো। এইবার মানে বললাম না ঠাকুর পাওয়া যাচ্ছে না, ঠাকুর সবাই খুঁজছে। আর যেই মাত্র উনি মানে এনেছেন ঠাকুরের গাড়িটা, মানে লুটে লুটে নিয়ে নিল সবাই ওনার ঠাকুর। আমরা তো আগেই গিয়ে বিশ্বজিৎকে বলছি তুমি আগে আমাদের ঠাকুরটা ধরো, একটা ঠাকুর আগে ধরো, না হলে আমাদের কি হবে জানি না পুজোতে।
দেখ ঘোরাও একটু।
যাই হোক, বিশ্বজিৎ একটা নয়নাগ দেখে সুন্দর দেখে বেছে একটা ঠাকুর তুলে নিয়েছে। তো আমরা বাড়িতে নিয়ে চলে এসেছি মা মনসাকে। এই যে আমি জোকার দিয়ে ঘরে ঢুকিয়ে নিলাম। কালকে পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেল আমাদের মোটামুটি প্রায়। ফল বাজার টাজার সবই করে নিয়েছি, ঠাকুরও চলে এসছে। এই যে ঠাকুরকে এখন রাখছি, এবার সব গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। ফল টলগুলো কী কী কিনেছি না কিনেছি সব গুছিয়ে নিচ্ছি ফলগুলোকে সুন্দর করে।
আজকে মনসা পুজো বাড়িতে, তাই জন্য বাজার টাজার করে নিয়ে আসলাম, ফলের বাজার, ফুলের বাজার।
না হলে ব্যাগের মধ্যে রেখে দিলে কী হবে, ভাপে নষ্ট হয়ে যাবে। কেন পরের দিন যেহেতু পুজো, একটু খোলামেলা করে রাখলে ফলগুলো ভালো থাকবে।
এখনো মিষ্টি কেনা হয়নি, মিষ্টি কিনতে হবে।
তাই জন্য সব একটা একটা করে ফলগুলোকে বের করে নিচ্ছি।
ফল বাজার করে নিয়ে আসলাম, ঠাকুর কিনে নিয়ে আসলাম,
কলা, তাল, ডাব, খেজুর, তারপরে ফুল, পদ্ম ফুল, গাঁদা ফুলের মালা, হ্যাঁ, তারপরে ইয়ে আছে আরও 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 ফল টল আছে, আম ঠাম আছে।
কলা, কলা লাগবে, ফুল, মেন ফুলের কি দাম, এই একটা পদ্ম ফুল 30 টাকা দাম। কি মানুষ পুজো করবে? একটা গাঁদা ফুলের মালা সেটা কি 70 টাকা, ভাবা যায়? 20 টাকা 30 টাকার মালা ছিল, সেটা কি 70 টাকা একটা গাঁদা ফুলের মালা। আমরা কিনিনি, সূর্য ফুল নিয়ে এসেছি। আর একটা জিনিস বাকি আছে, যেটা মেন মনসা ঠাকুরের মেন মালা, যেটা শাপলা ফুলের মালা, ওটা দেখি কালকে সকালবেলায় কিনে নেবো। এই হচ্ছে বাজার। দেখো সামনে থেকে। তো আমাদের বাড়িতে কালকে মনসা পুজো, ব্যারাকপুরের আশেপাশে যারা থাকেন চলে আসতে পারেন আমাদের বাড়িতে প্রসাদ খেতে, কোনো অসুবিধা নেই।
চলো পরের দিন আবার আমি স্নান টান করে রেডি হয়ে গেছি ঠাকুরের জোগাড় করতে। 9টার মধ্যে ঠাকুরমশাই আসবে বলেছে, তার মধ্যে আমাদের জোগাড় করে নিতে হবে। রনক আমাকে একটু একটু হেল্প করছে, রনক আমাকে হেল্প করে দিচ্ছে, একটু ফল টল ধুয়ে ঠুয়ে দিচ্ছে, কেটে ঠেটে দিচ্ছে যেটুকু পারছে। কিউকাম্বার ধুয়ে দিচ্ছিলো, কিউকাম্বারের ছোকলাগুলো ছাড়িয়ে দিয়েছে সুন্দর করে, ও আমাকে অনেক হেল্প করেছে। হ্যাঁ, তারপরে আমি আর রনক মিলে সুন্দর করে ঠাকুরের জন্য জোগাড় জান্তি করে নিলাম। সব ফলগুলোকে ধুয়ে ঠুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে আর কি কাটবো, কেটে সুন্দর করে গুছিয়ে নেব। আমাদের বাড়িতে না আশেপাশে থেকে অনেকেই মানে দুধ কলা দিতে আসে, তারা আর কি বাড়িতে পুজো করে না, তো ওই মনসা ঠাকুরকে দুধ কলাটা দিয়ে যায়। আর তা অনেকেই আছে বাড়িতে পুজো করে না, তো তাই জন্য আমাদের বাড়িতে এসে সেই দুধ কলাটা এসে দিয়ে যায়, আমাদের একসঙ্গেই ওখানে পুজো হয়ে যায়। আগে আমি যখন বিয়ের প্রথম প্রথম যখন দেখে এসছিলাম, যখন আমি পুজো দেখেছিলাম, তখন প্রচুর মানুষ আসতো বাটা দিতে, কেন সেরকম মানে অনেক বাড়িতেই পুজো হতো না, আমাদের বাড়িতেই হতো, আর একটা দুটো বাড়ি ছিল মনসা পুজো হতো, তো সবাই ওই এরকম বাড়িতে বাড়িতে এসে বাটা দিয়ে যেত। তো এখন আস্তে আস্তে অনেক বাড়িতেই পুজো হয়, যার কারণে বেশি আর বাটা পড়ে না। ওই যে কজন আছে ওই যে ওই পাশে 5-6টা বাটা এসে দিয়ে গেছে। এই যে আমিও ফল টল সব কেটে একদম জোগাড়জান্তি করে নিয়েছি, একদম ঠাকুরমশাই আসার আগে। ঠাকুরমশাই আসার আগে সব রেডি করে নিয়েছি। এবার ঠাকুরমশাই আসলেই জাস্ট পুজোতে বসবে। আর ভালো ভালো পুজোটা শুরু হয়ে গেছে, পুজো হয়ে গেলেই কমপ্লিট। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আমাদের ভিডিও এরকমভাবে দেখতে থেকো, আমাদের এরকমভাবে সাপোর্ট করতে থেকো। টাটা।